আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু আংটির কালেকশন নিয়ে। এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু রোজ গোল্ড করা আছে। এটা ওয়েট কত আছে ভাইয়া?
তিন আনা দুই রত্তি এক পয়েন্ট।
মাত্র আছে তিন আনা দুই রতি এক পয়েন্ট। একদমই নতুন একটা ডিজাইন। কত আসবে প্রাইস?
উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। সিম্পলের মধ্যে এই ডিজাইনটা কত বেশি সুন্দর। কত আছে?
দুই আনা দুই রত্তি পাঁচ পয়েন্ট।
মাত্র আছে দুই আনা দুই রতি পাঁচ পয়েন্ট,
আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু সব টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। কত আছে ওয়েট?
দুই আনা দুই রত্তি নয় পয়েন্ট।
দুই আনা দুই রতি নয় পয়েন্টের মধ্যে পাবো,
উনত্রিশ হাজার দুইশো।
উনতিরিশ হাজার দুইশো। আচ্ছা, দেখেন ওইটার মধ্যে একটা ছোট ভার্সন। কত আছে ওয়েট?
দুই আনা চার রত্তি
দুই আনা চার রতি আছে অনলি।
চার রত্তি একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। কত আছে?
চার আনা ছয় পয়েন্ট।
মাত্র আছে চার আনা ছয় পয়েন্ট। কত আসবে?
আটচল্লিশ হাজার তিনশো।
আটচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। যারা একটু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
চার আনা চার রত্তি চার পয়েন্ট।
চার আনা চার রতি কত? চার।
চার আনা চার রত্তি চার পয়েন্ট।
আচ্ছা, চার আনা চার রতি চার পয়েন্ট আছে। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
পঞ্চান্ন হাজার আটশো।
পঞ্চান্ন হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন।
তিন আনা আট পয়েন্ট।
মাত্র তিন আনা আট পয়েন্ট আছে। আচ্ছা, কত আসবে?
ছত্রিশ হাজার নয়শো।
ছত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে কিন্তু এটা আমরা পেয়ে যাচ্ছি। এ আরেকটা আছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন।
তিন আনা পাঁচ রত্তি এক পয়েন্ট।
তিন আনা পাঁচ রতি এক পয়েন্ট। আচ্ছা, কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার চারশো।
পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা পড়বে। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন।
তিন আনা দুই রত্তি দুই পয়েন্ট।
তিন আনা দুই রতি দুই পয়েন্ট।
দুই
আচ্ছা, সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
উনচল্লিশ হাজার সাতশো।
উনচল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। দেখেন এটা কত সুন্দর কিউট একটা ডিজাইন।
দুই আনা এক পয়েন্ট।
মাত্র আছে দুই আনা এক পয়েন্ট।
তেইশ হাজার সাতশো।
তেইশ হাজার সাতশো না? এই আরেকটা ডিজাইন আছে, কত আছে এটার ওয়েট?
দুই আনা একশো চার পয়েন্ট।
দুই আনা এক রতি চার পয়েন্ট।
চার পয়েন্ট।
আচ্ছা,
ছাব্বিশ হাজার তিনশো।
ছাব্বিশ হাজার তিনশো টাকা পড়বে। লাস্ট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে?
তিন আনা দুই রতি চার পয়েন্ট।
তিন আনা দুই রতি চার পয়েন্ট আছে।
চার পয়েন্ট। চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।